হয়ে গেলাম প্রায়। অরুণবাবুর সঙ্গে পরিচয় হলো এবং অন্যান্যদের সঙ্গে পরিচয় হলো। তো এখনো আমরা প্রতি বছর কোলাঘাটে যাত্রা অনুষ্ঠান করাই, চার দিন পাঁচ দিন হয়, ছ দিন হয়, কখন আবার কমে চার দিন হয়। এই যে অনুষ্ঠান করি, কিন্তু প্রতি বছর খোঁজ নিই এই লোকগুলো এসছে কিনা, সেই লোকগুলো এসছে কিনা, সেই পুরোনো লোকটা এসছে কিনা, যেটা অসাধারণ ভালো হাসিয়েছে, অসাধারণ ভালো কৌতুক করেছে, আবার অসাধারণ ভালো বিবেকের গান গেয়েছে। বিবেকের গানটা একটা পছন্দের গান, সেটা এখন তো যাত্রা কমে গেছে, এটা বিবেকের গান আগের মতো তেমন করে হয় না। তো সেই যে শিল্পীগুলো, সেই শিল্পীগুলো পরে কি করবে, পরে কি করবে, এটা আমি ভেবেছিলাম এবং আমি বললাম আচ্ছা আমি যাবো তোমাদের অনুষ্ঠানে এবং তোমরা এটা ভালো করে করো, গুছিয়ে করো। আর দীপক একটা কথা ঠিক করেছিল, দশে মিলি করি কাজ হারে জিতে নাই লাজ, সবাই মিলে যদি করো তাহলে তোমরা এটা করতে পারবে, রক্ষা করতে পারবে। আর উত্তম কুমার সিনেমার শিল্পীদের যারা হারিয়ে যাচ্ছিলেন এবং পরে তিনি যারা কিছুই পাননি তাদের জন্য একটা সংগঠন করেছিলেন, তার অবস্থা কি এখন আমি জানি না, কিন্তু করেছিলেন এবং করে অনেক লোককে সাহায্য করেছেন, অনেক শিল্পীকে সাহায্য করেছেন। কিন্তু পার্মানেন্টলি এই যে সরকারি কর্মচারীর যেমন একটা পেনশন আছে, এদের কিচ্ছু নেই, এদের কিচ্ছু নেই, আপনাদের কিচ্ছু নেই। আমি গভীর কৃতজ্ঞতা জানাবো আজকে এই মঞ্চ থেকে সুব্রত মুখার্জিকে। সুব্রত মুখার্জি যখন সিদ্ধার্থ মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন তখন যাত্রা শিল্পকে সামনে নিয়ে এলেন, দাঁড় করালেন, সম্মান দিলেন তাদের এবং যাত্রার জন্য আলাদা মঞ্চ করে দিলেন কলকাতায়, এবং গোটা গ্রামে গ্রামে খবর রাখতেন রেগুলারলি, আমাদের জিজ্ঞেস করতেন কিরকম হয়ে করছে তারা ইত্যাদি। তো আজকে তিনি নেই, কিন্তু গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের। সেই সঙ্গে কোনো সংগঠিত সংগঠন নেই, যার জন্য প্রবল অসুবিধা পড়বেন আপনারা সবাই। সেই জন্য এই সংগঠনগুলোকে দৃঢ়তার সঙ্গে ধরে রাখা দরকার, করা দরকার, এটা অনুভব করেছি এবং আপনারা করছেন বলে গভীর আনন্দ পাচ্ছি আজকে। তাই আপনারা সবাই ভালোভাবে করুন এবং নিজেরা স্বার্থ ত্যাগ করে ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখবার জন্য কি করা যায় তা নিয়ে বসুন, ভাবুন। এবং এভাবে করলে আপনারা নিজেরা ভালো থাকবেন, শিল্পীরা ভালো থাকবেন এবং ভবিষ্যৎটা ভালো থাকবে, এই প্রত্যাশা রইল আপনাদের কাছে। একটা সময় ছিল যখন আমরা স্কুলে পড়তাম, তখন বাড়ি থেকে রাত্রেবেলা বাইরে বেরোনো নিষেধ ছিল। কেবলমাত্র ওই দুদিন তিন দিন মায়ের থানে মায়ের গান হবে, সেখানে সয়লা গান হবে, আমরা দু ঘন্টা আড়াই ঘন্টা ওখানে থাকবার অনুমতি পেতাম বাবা মায়ের কাছ থেকে, এবং আমরা চার পাঁচজন পাড়ার ছেলেরা একসঙ্গে মিলে যেতাম, একসঙ্গে মিলে চলে আসতাম। শেষটা দেখার সুযোগ হতো না, কিন্তু আমরা দেখতাম অনেকটাই এবং অপেক্ষা করতাম কখন যুদ্ধ আরম্ভ হবে। তো যুদ্ধ যখন আরম্ভ হবে তখন ভাবছি যে কে কখন কাউকে তরোয়াল পেটে ঢুকিয়ে দেয় বোধ হয় সর্বনাশ হবে, তাহলে কি হবে ইত্যাদি ভেবে আমরা আকুল হতাম।
কিন্তু পরে দেখতাম না শেষ পর্যন্ত তরোয়াল পেটে ঢোকায়নি, কিন্তু প্রতিদ্বন্দ্বী হেরে গেছে, এটা দেখে নিশ্চিন্তে বাড়ি ফিরে যেতাম। সেই যে ছোটবেলার গল্প এখনো মনে পড়ে এবং এখন আনন্দ পাই। এবং আপনারা সবাই নিশ্চয়ই সেই ছোটবেলার সে গল্প নেই আর, এখন আরো উন্নত ফর্মে এসছে, সেই ফর্মে করুন, ভালো করে করুন এবং সকলের মনোরঞ্জন করুন, মনোরঞ্জন করুন এবং সবাইকে আনন্দ দিন। এটাই প্রার্থনা রইল আপনাদের কাছে। আপনারা সবাই এই জোটবদ্ধতা থাকুন। তবে একটা সমস্যা আছে, বাঙালি আমেরিকা একটা কথা, ইংল্যান্ড আমেরিকাতে একটা কথা আছে, বারো জন পনেরো জন বাঙালি একজোট হলে একটা কালী পুজো করে, আর কুড়ি জন পঁচিশ জন হলে দুটো কালী পুজো করে। এটা যে ওখানকার লোকেদের কথা। বলছে বাঙালিরা গড়তে চায় না, কিন্তু ভাঙতে পারে তাড়াতাড়ি করে। আপনারা দয়া করে রঞ্জিতের নেতৃত্ব আরম্ভ করেছেন, এটাকে ভাঙবেন না। নানাভাবে যত বাধা বিপত্তি আসুক আপনারা এটাকে ধরে রাখবেন শক্ত করে। এটা আপনাদের ভবিষ্যৎকে ভালো করবে, আপনাদেরই মনোরঞ্জন করবে, আপনাদের ভালো করে বাঁচতে শেখাবে। আপনাদের সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। তাম্রলিপ্ত সহায় সবাইকে ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিপ্লব দাকে, তার এই অমূল্য সময় নষ্ট করে উনি আজকে আমাদের মাঝে এসেছেন, আপনাদের আশীর্বাদ বাণী শুনিয়েছেন, অনেকক্ষণ ছিলেন মঞ্চে, এখন ওনাকে বিদায় জানাতে হবে। পরবর্তী অনুষ্ঠান আমরা চালিয়ে যাচ্ছি। আমি।